যাত্রীবাহী বাসে ব্যাগ ছিনতাই করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক ছিনতাইকারী এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে উত্তেজিত জনতা পুলিশের হাতে তুলে দিল ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার হুগলির আরামবাগের কালীপুর সংলগ্ন এলাকায় জানা গেছে আরামবাগ থেকে এক মহিলা যাত্রী গোঘাটে যাত্রীবাহী একটি বাসে ওঠেন এরপরে ওই ছিনতাইকারী মহিলা যাত্রীর ব্যাগটি চুরি করে নেয় মহিলা যাত্রী তার ব্যাগ খোঁজাখুঁজি করতে থাকেন এবং ততক্ষণে জানতে পারেন যে পুলিশের হাতে তুলে দেয় তৎক্ষণাৎ ছুটে আসেন মহিলা যাত্রী স্থানীয় কালীপুরের মানুষ হঠাৎ একটি লোক কালীপুর বাস স্ট্যান্ডে এসে দুটি মহিলার ব্যাগ থেকে টাকা পয়সা বের করে ব্যাগটি ফেলে দিতে থাকে আমাদের সন্দেহ হয় তাকে জিজ্ঞাসা ও চাপ দিতে ছিনতাইকারী স্বীকার করে নেয় যে ব্যাগটি সে চুরি করেছে তারপরে আমরা মহিলার সঙ্গে যোগাযোগ করে ব্যাগটি তার হাতে তুলে দিই আমি প্রথমে জানিনি কয়েকটা ছেলে দেখি এখানে তুলে নিয়ে এসেছে দিয়ে ওইখানে তো আড়ালাতে টাকা কোনো গুন ছিল টাকা ছিল কোন ছিল গুন ছিল দিয়ে আমাদের ওই গলিটার মধ্যে ব্যাগের মধ্যে ওষুধ ছিল আলতা সিঁদুর মানে যাবতীয় জিনিস মেয়েদের ছিল ওষুধগুলো ব্যাগগুলো ওখানে ফেলে দিয়ে আমরা যে দেখছি না ওই ব্যাগটা বার করছে তো ব্যাগটা বার করছে আমি বলছি যে কী হলো বলছে ব্যাগটা তখন আমাদের ছেলেগুলো বলছে যে ও ব্যাগটা ওখানে ফেলে দিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা গুনছিল দিয়ে পরে ওকে এখন জিজ্ঞেস করছে বলছে আমি চুরি করে নিয়ে পালিয়ে এসেছি কোথায় বাড়ি বলতেও পারছে না আর চুরি করেছে কোথায় তাও বলতে পারছে হ্যাঁ পুলিশে নিয়ে গেছে সকালে আমি বাড়ি থেকে আসলাম এসে চা খাওয়া বলে দাঁড়িয়ে আছি হঠাৎ দিকে এক ভদ্রলোকের মধ্যে ব্রাহ্মণদের লোক দুখানা লেডিস ব্যাগ একটা ব্যাগ লেডিস ব্যাগ নিয়ে এসে বড় ওই গড়িটার কাছে দাঁড়ালো ব্যাগ থেকে কিছু বের করে পকেটে ঢুকলো ব্যাগ দুটো ফেলে দিলো আমার মনে একটা সন্দেহ লাগলো ব্যাগটা দেখি কী ফেললো যে দেখছে না লেডিস ব্যাগ বয়স্ক লোকের ব্যাগ লেডিস ব্যাগ তার মধ্যে ওষুধ ফষুধ আছে মানে ওইগুলো ফেলে দিয়েছে বের করে ব্যাগ থেকে টাকা যাচ্ছিলো বের করে নিয়ে যেয়ে ওষুধ আছে মানে টানে রুগীর একটা মেশিন আছে নিয়ে এসে টাকাগুলো বার করে সাইডে এসে বসে গুনছে আমি লোকটাকে যখন এসে ডাকলাম ভাই এসে ওট বলছি কেন কী হলো আমি যে ওট যখনই ওট বলেছি তখন লোকটা নার্ভাস হয়ে যায় তখন আমার মনে সন্ধ্যাকালে গেলে নিশ্চয়ই পকড় মার করেছে চুরি করে নিয়ে এসছে নিয়ে এসে এখানে গেলাম সঠিক কথা জিজ্ঞেস করছি এটা কার ব্যাগ বলছে আমার পেশেন্টের ব্যাগ আমি আর তার আরাম লাগে হসপিটালে ভর্তি আছে আমি দেখে এসেছি আমি তাদেরকে ফোন করবো যে না ফোন নাম্বার নেই একটা মোবাইল ছিল মোবাইল থেকে ফোন করলাম যে মোবাইলটা ওনারই মোবাইল যে পকরমার্ট করছে তারই মোবাইল আর এদের মোবাইল থাকে না টাকা পয়সা ছিল ওইগুলো নিয়েছে তো পরবর্তী সঠিক কথা না বলার কারণে থানায় ফোন করে থানা থেকে পুলিশের তুলে নিয়ে চলে গেছে আর এখন বর্তমানে যাদের ব্যাগ আমরা ফোন করে একটা নাম্বার ছিল ফোন নাম্বার ফোন নাম্বারটায় ফোন করার পর যোগাযোগ করে এরা বলে হ্যাঁ আমাদের ব্যাগ চুরি গেছে ওনাকে ডেকেছি কালীপুরে এসছে এসে বলেছে হ্যাঁ আমাদের সব ব্যাগ আর যেই সব জিনিসগুলো দেখেছি এরা অনেক জনই বলছে হ্যাঁ আমাদের এই সব জিনিসগুলো ছিল হ্যাঁ থানায় পুলিশ নিয়ে গেছে আর এনাদের জিনিসপত্র থানাতেই আছে এই যেখানে আছে কালীপুর কালীপুর নাম গুহাট আরামবাগ বাস স্ট্যান্ড থেকে আমরা বাড়ি ফিরছিলাম গুহাট থানায় বাড়ি আমার বাস থেকে ব্যাগটা চুরি হয়েছে টাকা পয়সা ছিল ওষুধ ছিল আপনার টর্চ লাইট ছিল টাকার পরিমাণটা আমি সঠিক আপনাকে বলতে পারছি না দুজন মিলে হাফ হাফ করে টাকা পয়সা ছিল তো টাকা পয়সার পরিমাণটা আপনাকে বলতে পারবো না আমি এবারে স্ত্রী স্ত্রীর ব্যাগ ছিলেন স্ত্রী কানাগাড়ি করছে সেই তাকে আমি তো বাসে করে আমি চলে আসি রামগড় তারকেশ্বরে উঠেছিলাম আমি রামগড় তার উঠেছিলাম কীভাবে খবর পেলেন খবর পেলুম বলতে এখান থেকে আমাকে আমি ওইখান থেকে একটু আমি আপসেট হয়ে হাফসেট হয়ে পেরেছি আমি খোঁজাখুঁজি করেছি আমি একটু জাস্ট টিফিন করবো বলে আমি তিনজনের মধ্যে টিফিন করছি করতে করতে আমি বসে আছি বাসের মধ্যেই বসে আছি বসতে থাকতে ব্যাগটা অটোমেটিক নামিয়ে নিয়ে চলে গেল মানে আমার খেয়ালি কিন্তু পিছনের সিটে যারা বসেছিলেন আমি মনে আমার ব্যাগটা এখানে ছিল একজন ভদ্রলোক বসলেন আমি বললাম যে পিছনের সিটে বসেছিলাম বলে যে এই তো আপনার ব্যাগটা নামিয়ে নিয়ে চলে গেলো না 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 সোনা জিনিস ছিল বেঙ্গল টুডে